ডিমের খোসা কিন্তু স্টিল স্টিল স্টিল।
এক খালি ডিম মারছে, এই যে ডিমের খোসা দেখেন। উইকেটা না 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 আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ আর দেরি করা যাবে না।
জীবনে বড় একটা বিপদ থেকে বাইসে গেছি। রাস্তার মাঝখানে এখন এই মুহূর্তে খুবই কঠিন দাঁড়ানোটা, এখন সিচুয়েশনটা খুবই খারাপ, এখান থেকে যাইতে হবে আর কি।
যদি এই সময় কেউ যদি একা থাকে, সেই যে কি একটা মানে মর্মান্তিক।
আমার এখনো ভয় করে, হাত পা সব কাঁপে।
রাখছো রাখছো, লো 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 লো।
একটু পিছনে হ্যাঁ রাখেন রাখেন, Quick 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 quick. ভাই আমাকে ডিম মারছে, ডিম ডাকাইতে ডিম মারছে ভাই। গান বন্ধ করেন মিয়া, গান একদম বন্ধ করে দেন। সাফি ভাই কি করবো এখন? সামনে কি লোক আছে নাকি? সামনে লোক থাকলে, সামনে যদি লোক টোক থাকে, আই রে কপাল, আমি তো গাড়ি চালাইতেই পারতেছি না।
পিছনে আগে সাইড করে ওয়াইপার দাও, ওয়াইপার দাও, ওয়াইপার দাও, ওয়াইপার দাও।
না না, ওই এই এই টাইমে ওয়েপার দেওয়া যাবে না, একদমই ওইটা ওয়েপার দেওয়া যাবে না। এই টাইমে ওয়েপার দিলে আর চোখে একদম সামনে কিছু দেখবো না। সামনে খেয়াল রাখেন তো, চারিপাশে দুই পাশে কেউ আছে কিনা আরো।
এই যে এনে আলো আছে, এনে দাঁড়াও, এনে মনে হয়
হুম, এই দাঁড়ান যাবে না কোনো সিস্টেমে, এই জায়গায় দাঁড়াইলে আরো বিপদ পড়বে, বোঝেন না।
সামনে মনে হয় আরো একটু রানিং করে, একটু একটু রানিং এ যাও ভাই।
রানিং দেখা লাগবে না, আমি তো সামনে ভালো করে দেখতেই পাইতেছি না।
ওয়াইপার দিও না ভাই, ভাই তাই তাই ওয়াইপার দিও না, ওয়াইপার দিও না।
ওই পার তো ওই পার তো দেওয়াই যাবে না কোনোভাবেই, ওই পার দেওয়া যাবে না, ওই পার দিলেই ঝামেলা হয়ে যাবে।
ওই গাড়িকে অ্যালার্ট দিলে ভালো হয় না?
হ্যাঁ আর না, এখন এখন এই জায়গায় থামাই যাবে না।
আরেকটা গাড়িকে অ্যালার্ট দিলে ভালো হইতো না? মাঝখানে আইল্যান্ড আছে ভাই, পিছনে খেয়াল রেখো তুমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা কোনো কথা, আলার এক লগে এক আলি ডিম মারবে এ লাগিয়া। এখন দেখেন, এখন দেখেন দি রাস্তা একদম নির্জন তো, আমার এই জায়গায় রাখতে ভয় করতে আছে, বুঝছেন
ভাই। আমার মনে হয় না ভাই দাঁড়ানো ঠিক হইব ভাই, কারণ ভাই পুরা এখন বাজে ভাই বারোটা চল্লিশ, এখন কার কাছে ভাই ই করুম, কোন বাজারও তো খোলা নাই।
ভাই। অবস্থা খুবই খারাপ, মানে গাড়ি টানতেও পারতেছি না, কিন্তু আবার সামনে কেউ আছে কিনা সেটাও দেখতে পারতেছি না। হ্যাঁ আবার টান মানে যাইতেও পারতেছি না, কি একটা বিপদের মধ্যে আছি। হ্যাঁ
মানে এসি এসি চলতেছে, মানে টেনশনে টেনশনে পুরো অবস্থা খারাপ ভাই, এসি কিন্তু চলতেছে।
গামাই গেছি, গামাই গেছি। এখন ওয়েফার মারলে এই টাইমে ওয়েফার মারাই যাবে না, বুঝছেন? ওয়েফার মারলেই ঝামেলা হয়ে যাবে, ওয়েফার কোনোভাবেই মারা যাবে না।
এখানে মনে হয় না সিফু ভাই, এনে আরো আরো নির্জন, গাছপালা দিয়ে ভরা।
এই থামা তো লাগবে এখন এক জায়গায়, তাই না?
কিন্তু যদি এখন যদি ঠাপ করে যদি এসে পড়ে ভাই, তখন কি করবা তুমি?
এক সাইডে থামা লাগবে। আপনি দেখেন, আপনি জানলাটা খুলেন, জানলাটা খুললে ওদিকে সামনে দেখেন,
হাইওয়েতে যে রাত্রেবেলা ড্রাইভ করা যে কতটা পরিমাণে রিস্ক কি, এটা হচ্ছে কি আমাদের এই ভিডিওটা না দেখলে অবশ্য কখনোই বুঝবেন না। আমরা ফেরি পার হওয়ার ঠিক তিন কিলো যাওয়ার পরে আমাদেরকে হঠাৎ করে আমাদেরকে এই যে এরকম করে ডিম মারে, এন্ড ডিম মারার পর হচ্ছে কি আমাদেরকে বলে দাঁড়াইতে।
কিছুই দেখি না, কিছুই দেখি না। থামাইতে হবে সাফি ভাই, এখন আর মনে হয় যে নাই, দাঁড়াইতে হবে এখন আর, এখন আর সামনে যাওয়া যাবে না, পুরোটা অন্ধকার হয়ে গেছে, পুরোটা অন্ধকার হয়ে গেছে, সামনে দেখাই যায় না।
এখানে জামিন ভাই সব টেনশনে শেষ। আমরা দাঁড়ান ভাই, দাঁড়ায় দেখাচ্ছি আপনাদেরকে।
এই জায়গায় ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন যা করে ভালোর জন্য করে, দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহর কাছে দোয়া করেন খালি। এই জায়গায় কোনো লোকজন না থাকলে সামনে পানি মেরে হালকার উপরে তারপরে আবার রওনা দিতে হবে ইনশাল্লাহ। দেখেন আল্লাহ ভরসা। বন্ধুরা অবস্থা খুবই খারাপ।
দেখতে পারতেছেন
আছে লোকজন আছে আশেপাশে?
লোকজন নাই, লোকজন নাই, কিন্তু আমরা খুব রিস্ক একটা পয়েন্টে দাঁড়াইছি। দাঁড়াই
চাইয়া দেখেন, মানে আমরা অবাক হয়ে গেছি, এক খালি ডিম মারছে, এক খালি ডিম, এক খালি ডিম মারছে।
ঠিক আছে, ডিমের খোসা কিন্তু স্টিল স্টিল স্টিল, আর কোনো জায়গায় লাগছে, আর কোনো জায়গায় লাগছে।
এই যে ডিমের খোসা দেখেন, ডিমের খোসা দেখছেন, এক খালি ডিম মারছে হালার করে হালা। উপরেও পড়ছে একটা দেখলাম, এই দেখেন উপরে দেখছেন, এইখানে একটা পড়ছে আর তিনটা পড়ছে এইদিকে আশেপাশে।
এই যে গ্যাস দেখেন,
এই যে ডিমের খোসা, জীবনে বড় একটা বিপদ থেকে বাইসে গেছি, বড় একটা বিপদ থেকে বাইসে গেছি।
ভাই যদি এই সময় কেউ যদি একা থাকে, সেই যে কি একটা মানে মর্মান্তিক
রাস্তার মাঝখানে এখন এই মুহূর্তে খুবই কঠিন দাঁড়ানোটা, এখন সিচুয়েশনটা খুবই খারাপ, এখান থেকে যাইতে হবে আর কি। তাদের লোক যদি সামনের দিকে থাকে ফোন দিয়ে দেয়, তাহলে কিন্তু তারা এসে আবার এদিকে অ্যাটাক করতে পারে।
আমরা ফেরি পার হওয়ার
আল্লাহ, দেখলাম রাস্তার পাশে দুইজন দাঁড়ানো আছে, হঠাৎ করেই দেখলাম কি যেন ছুঁড়ে মারলো, মানে ডিম মারছে আর কি।
টাস করে হেলে
এই মুহূর্তে কোনোভাবেই আপনারা ওয়েফার দিবেন না, ওয়েফার কোনোভাবেই দেওয়া যাবে না। ওয়েফার দিলেই কিন্তু এইটা ঘোলা হয়ে যাবে, এটা যখন ই পড়বে না, দেখেন ডিম লোদ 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 লোদ। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তুমি বাঁচাইছো। কি করবেন সাফি ভাই? পানি পানি আছে না, পানি দেওয়া লাগবে বুঝছেন? ওই সাইডে দেখেন তো বোতলটা আছে কিনা, দেন দেন তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু পানি দিলেন, তাড়াতাড়ি পানি দিলেন তাড়াতাড়ি। আল্লাহ জানে একটু ঘষা দিতে হবে মনে হয়।
ওয়াইপার দাও, ওয়াইপার দাও, ওয়াইপার দাও, ঘষা বদলে ওয়াইপার দাও ভাই।
এখন ওয়েফার দিলে কাজ হবে না।
সে ঘষলার ওয়াইপার দিলে তো কি হয়ে গেল?
হ্যাঁ তো পানি পানি দিয়ে ওয়েফার দিতে হবে, ঠিক না?
আরে পানি দিতে থাকি।
ওকে দাঁড়ান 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 দাঁড়ান, শ্যাম্পু লাগবে না, হে কয় শ্যাম্পু দেওয়ার কথা, বুঝলাম না কাহিনী।
হ্যাঁ, ব্যাগডালে শ্যাম্পু আছে মনে হয়।
এইরকম পানি না দিয়া যদি ওয়েফার দিতাম একদম গোলা হয়ে যেত, গোলা হইলে কিন্তু সামনে কিছু দেখা যাইত না। আমার এখনো ভয় করে, হাত পা সব কাঁপে। এই দেখেন এখনো কিন্তু গোলা, সামনে এখনো গোলা, গোলাটা কাটে না। ডিম এত মারাত্মক একটা জিনিস, রাস্তাঘাটে দুর্ঘটনা করার জন্য যে কোনো পরিস্থিতিতে এই ডিমটা যদি মারে, খুব সাবধানতার সাথে এটা হ্যান্ডেল করতে হবে, ঠিক আছে? আপনাদের এটা মনে রাখবেন। এই দেখেন, দেখছেন ডিম,
আচ্ছা এগুলো এনে থাক, এগুলো এনে থাক, এগুলো এনে থাক। চলো আমরা আগে রওনা দিই ভাই, এদিকে আগে রওনা দিই।
এটা মনে হয় হাঁসের ডিম, হাঁসের ডিম মনে হয়।
আরে মিয়া কি এর ডিম মেয়ের দেবো, সময় আছে মেয়ের, দৌড় দাও।
না মশা লাগবে, এটা মশা লাগবে। এই দেখেন এই জায়গায় দিয়ে হয়ে গেছে, দেখছেন?
আচ্ছা ব্যাগটা না শ্যাম্পু আছে, শ্যাম্পুটা লাগে আরেকটা ওয়াইপার দিয়ে ডলা তো তাহলে হয়ে যাবে। এনে ভাই মুসার ভাই সময় নাই ভাই।
ওই জায়গায় দেন, টয়লেটে দেন, টয়লেটে দেন, ওইটা বাদ দেন, টয়লেটে দেন, বলে ঘষা দিলে দেখে কাজ হয় না। এখানে সময় অপেক্ষা কোনো ধরনের সময় নষ্ট করা যাবে না, তাতে যাই হোক। এদি উঠতেছে না, উঠতেছে না রে সাফি ভাই, উঠতেছে না, উঠতেছে না। আনছেন ই আনছেন?
উঠছে উঠছে,
না না শ্যাম্পু আনছেন? দেন দি, খুবই তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি করতে হইব। পানিটা পানির বোতলটা ধরো, খুব জলদি করো ভাই।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ উইকেটা না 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 না,
হ্যাঁ দাও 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 দাও।
আমার তো ভয় করে।
আমারও তো তোমার সাইডটা ক্লিয়ার করলেই তো হইব না।
হ্যাঁ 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 হ্যাঁ
জলদি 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 করো, জলদি করো। মশা মশা দরকার নেই, আমরা ওয়াইপার দিয়ে টান দিব, তাড়াতাড়ি করো।
ধরেন ধরেন, পানি পানি দিন,
আরেকটু দাও। হয়েছে হয়েছে, চলো চলো চলো, আমি হাত দিয়ে নেই। লো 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 লো
এটার উপরে দেন, এটার উপরে দেন, এটার উপরে দেন।
লো লো লো, আমরা রওনা দিই।
আল্লাহ জানে, আল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ফাস্ট ফাস্ট, আর দেরি করা যাবে না। এটাই অনেক রিস্ক আছে আমাদের, পুরা জঙ্গল সেট তো, পুরা জঙ্গল সেট তো।
এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এটা খোলেন, এটা খোলেন, তাড়াতাড়ি খোলেন, এটা পিছনে।
রাখছো রাখছো, লো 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 লো,
হ্যাঁ রাখেন রাখেন, কুইক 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 কুইক। আল্লাহু আকবার।
টান টান দাও টান দাও টান দাও টান দাও।
এই জায়গা থাকাটা খুবই রিস্ক কি।
প্রচুর প্রচুর প্রচুর।
আল্লাহ ভরসা, আল্লাহ রব্বুল আলামিন যা করে ভালোর জন্য করে।
গ্লাস তো অন্তত আমাদের পরিষ্কার তো হয়েছে।
হ্যাঁ গ্লাসটা পরিষ্কার হয়েছে, আল্লাহ ভরসা।
আমরা আর কোনো জায়গায় ব্রেক না নিয়ে ডিরেক্ট একদম পুরো বাসে ঢুকে পড়ি ভাই, আর কোনো জায়গায় আমরা না দাঁড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আর কোনো জায়গায় দাঁড়ানো যাবে না।
যা হয়েছে হয়েছে পুরা, মানে এক জায়গায় যেমন যে আমরা আমরা যে এক জায়গায় দাঁড়াই যে আমরা যে একটা চা খাওয়ার যে একটা প্ল্যান করছিলাম, ওটা কিচ্ছু করার দরকার নাই ভাই, রানিং এ চলো চলে জায়গা।
আল্লাহ কলিজের মধ্যে বাড়ি মারছে রে। না না, ওকে ওকে,
বুঝতেছো ভাই দেশের মানে কি একটা অবস্থা এখন, যে মানে হাইওয়েতে এসব গাড়িতে মানে ডিম মাইরে এখন মানে ই করবো, ডাকাইতি করবো, মানে বুঝতেছো তুমি সিচুয়েশন?
আল্লাহ যা করে ভালোর জন্য করে। তবে বড় একটা বিপদ থেকে বাইচে গেছি। এই মুহূর্তে যদি আমরা কোনোভাবে এখানে থামতাম, ওইখানে যদি থামতাম, এই যে ডিম মারার পরেই যে চোখে দেখি না থাইমা যাই, তাইলেই কিন্তু বড় বিপদ।
এটা আমাদের কপাল।
এবং এদের একটা বড় চক্র থাকে।
আর যদি ওয়াইপারটা,
ধরেন আমরা তো দুই এক কিলো চালাইয়ে সামনে আসছি, তারপরে থামছি। হ্যাঁ, তারা হইলো যে দুই এক কিলো পর পর লোক থামাই রাখে, মানে ওই ডিম মারার পরে তারপরে আবার এক একদম ডিম মারে। এখন আমাদের বেলায় এইটা হয় নাই, আর আমরা এই জায়গায় থাইমা তারপরে আবার এই যে পরিষ্কার করে রওনা দিছি। কপাল ভালো এখন পর্যন্ত করে পাই নাই, যদি সামনে পড়ে তাহলে তারও বিপদ। তবে বিশেষ করে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ ভরসা দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সুন্দর মতো নেয়। এরকম হাইওয়ে রোডে এইরকম বিপদ, এইটা আসলে আমার এই লাইফে ফার্স্ট।
এটা আমারও লাইফে ফার্স্ট টাইম, এটা আমার জীবনেও এটা কখনো হয় নাই।
এ ডরাইছে, এ ডরাইছে,
ওই মেয়ে ডরাবো না তো কি নাচুম, ডরাবো না তো কি নাচুম নাকি যে ডাকাত গুলোকে
আল্লাহ আল্লাহ ভরসা, মনে হয় বিপদ কাটিয়ে গেছে, বুঝছেন? আল্লাহ ভরসা।
ওটাও না, এমনও দিতে পারে ভাই, সামনেই করতে পারে।
তবে আপনাদেরকে বলি আমার এই এক্সপিরিয়েন্স থেকে, যদি ডিম মারে সামনে, ঠিক আছে, তাইলে কিন্তু ওয়েফার কোনোভাবেই দেওয়া যাবে না, যেটা আমি করছি। ওয়েফার কিন্তু আমি দেই নাই, ওয়েফার একদমই দেওয়া যাবে না। বস বলছিল ওয়েফার দাও আমিন ভাই, কিন্তু আমি বলছি ওয়েফার দেওয়া যাবে না, কারণ ওয়েফার দিলেই পুরো গ্লাসটা এপার ওপার একদম মানে অন্ধকার হয়ে যেত। আল্লাহ ভরসা, দোয়া করেন যাইতে পারি যেন। হ্যাঁ।